আগেরটারও ডিভোর্স দেয়নি, আবার বিয়ে করেছে, মানে ভাবা যায়?
আমার বড় তো ডিভোর্স না দিয়েই তো বিয়ে করেছে।
হ্যাঁ
দুজনেই কি তার কাটা তার বিয়ে করে এসেছেন নাকি? বাংলাদেশ থেকে কে নিয়ে আসলো আপনাকে এদেশে?
বলেন।
এখন করে ফেলেছি, অন্যায় হয়ে গেছে।
এদিকে আসেন, এইখানে এগিয়ে আসেন।
তাহলে এর
এখানে আপনার শ্বশুর বাড়ি কোথায়?
শ্বশুরবাড়ি ছিল আগে বাংলাদেশে।
আপনাকে এটা
কি কি লেগেছিল আধার কার্ড করতে? কোথা থেকে করেছিলেন
আধার কার্ড করতে জন্ম সার্টিফিকেট লাগিয়েছিল, স্কুল সার্টিফিকেট লেগেছিল।
জন্ম সার্টিফিকেট? জন্ম কোথায় আপনার? জন্ম কোথায়?
জন্ম তো বাংলাদেশে ছিল,
তাহলে ওখানে জন্ম সার্টিফিকেট কি করে হলো?
বাংলাদেশের জন্ম আর এদেশে আধার কার্ড হয়ে গেল,
এখানে এসে পড়েছিলাম, পড়ে মানে পড়েছিলাম ওখানে দিনাজপুর পড়ার পরে তারপরে স্কুল সার্টিফিকেটটা তো করলাম, পড়েছিলাম দিনাজপুর।
কোথা থেকে বানিয়েছেন? জন্ম সার্টিফিকেট এখান থেকে বানিয়েছেন আপনি এদেশে এসে? এটা কতদিন আগে বানিয়েছেন? আধার কার্ড কতদিন হয়েছে?
আধার কার্ড তো অনেক আগেই হয়েছে,
কতদিন? কতদিন তাও?
তাও অনেক বছর হয়ে গেছে, বিয়ের আগেই বানানো আমার
আর জন্ম সার্টিফিকেট?
জন্ম সার্টিফিকেট। তো আমরা যখন ছোট ছিলাম তখন এসেছিলাম, তখন বাবা মা বানিয়েছে হয়তো।
আচ্ছা, আর কোন স্কুলে পড়তেন?
উত্তরপ্রদেশ দিনাজপুর স্কুল,
ওখানে bangla মিডিয়াম না হিন্দি মিডিয়াম?
Hindi medium.
আচ্ছা, হিন্দি লিখতে পারেন?
ওই মোটামুটি এক বছর পড়েছিলাম স্কুল সার্টিফিকেটটা করার জন্য,
কোন ক্লাসে ভর্তি হয়েছিলেন?
এইটে ভর্তি হয়েছিল।
এইটে ভর্তি হয়ে গেলেন? বাবা,
আচ্ছা, উনি যে উত্তরপ্রদেশে ছিলেন অনেক বছর, হিন্দিতে কথা বলতে পারবে?
হিন্দিতে কথা বলতে পারেন?
হ্যাঁ,
মানে আপনি বাংলাদেশ থেকে এসে দেশে এইটে ভর্তি হয়ে গেলেন। এদিকে 1 2 3 4 5 6 7 8, মানে 1 2 3 4 5 6 7 এগুলো পড়ার দরকার হয়নি।
সব স্কিপ করে গেছে।
এটা কিন্তু পুরো গরমিল। কে বানিয়ে দিয়েছে আধার কার্ড আপনাকে?
আধার কার্ডটা আগেই ছিল, বাবার বাড়ির থেকে বানানো। আর প্যান কার্ডটা পরে যখন বিয়ে হয়েছিল তখন প্যান কার্ডটা করা হয়েছিল না, তখন প্যান কার্ডটা করা হয়েছে বিয়ের পরে।
ওই স্কুল সার্টিফিকেট কে বানিয়ে দিয়েছে? কি নাম ছিল তার? কোথায় বাড়ি তার?
নাম হয়েছিল স্কুল তো বললাম এক বছর স্কুল পড়ার পরেই তারপরে
বাংলাদেশ থেকে আপনি নিজে বলছেন, বাংলাদেশ থেকে এসে দেশে এইটা ভর্তি হয়ে গেলেন।
আপনি যা বলবেন একবার বলবেন, জোরে বলবেন, বারবার কথা ঘোরাবেন না। আপনি তো কথা কোনো মিলই পাচ্ছি না, বারবার কথা ঘোরাচ্ছেন, একবার এটা বলছেন একবার ওটা বলছেন, এইগুলো কি? কে নিয়ে আসলো বলুন? জোরে বলবেন, মিনমিন করে কথা বলবেন না।
আমার বাবারা ছিল তখন নিয়ে এসছে, বাবা ছিল তখন নিয়ে এসছে।
কে নিয়ে এসছে? কে?
বাবার নাম কি?
বাবা নিয়ে এসছে।
বাবার নাম কি বলুন?
বাবার নাম বলেন।
বাবার নাম বলুন।
বাবার নাম পরিমল বিশ্বাস।
বাংলাদেশের কোথায় বাড়ি, কোন জেলা?
bangla সেটা বলতে পারবো না, সেটা বাবাটা দাদা তখন অনেক আগে চলে আসছি,
আপনি স্কুলে পড়াশোনা করেছেন, আপনি জেলার নাম বলতে পারছেন না কেন? অনেক আগে আপনি তো স্কুলে পড়াশোনা করছিলেন।
আচ্ছা আপনি পারবেন না, আপনার বাবা পারবেন। বাবার ফোন নাম্বার এক্ষুনি দিন।
বাবার সাথে যোগাযোগ নেই, আমি আপনাদের আগে বলেছি।
ভাইয়ের সঙ্গে যোগাযোগ নেই, বাবার সঙ্গে যোগাযোগ নেই, বাংলাদেশ থেকে এসে আপনি এনাকে বিয়ে করে নিলেন, তার মানে এটাই, তাই তো?
আবার আধার কার্ড হয়ে গেল, প্যান কার্ড হয়ে গেল,
বাংলাদেশ থেকে সোজা আসলেন, ক্লাস 8-এ ভর্তি হয়ে আপনি এনাকে বিয়ে করে নিলেন, তার কোনো বাড়ি ঘর নেই, আপনি গাছের নিচে থেকে পড়াশোনা করলেন, এইটা উঠে আবার বিয়ে করে নিলেন।
এসে আবার একজনকে বিয়ে করে নিলেন।
পুরো সাজানো গল্প, সাজানো গল্প আমরা বুঝি, ঠিক আছে দিদি ভাই?
পুরো সাজানো গল্প, পুরো সাজানো গল্প।
সেটাই তো।
বাংলাদেশ কোন জেলা সেটাই বলতে পারছেন না।
বাবা এসে, বাবা নিয়ে এসেছে বাংলাদেশ থেকে, তাহলে বাবার সঙ্গে যোগাযোগ নেই কেন? বাবা তো এদেশেই রয়েছে,
কত সালে এসছে সেটাও বলতে পারছেন না।
ফোন করে বাবা, ভাই রয়েছে বলছে।
ওনাকে ছাড়া আগে এনাকে জেরা করো, তারপর ওনার ব্যবস্থা হবে, পুলিশ আসছে।
বাংলাদেশ থেকে আসলেন, এসে নিয়ে ক্লাস 8-এ ভর্তি হয়ে আপনি বিয়েও করে নিলেন, সবকিছু বানিয়ে নিলেন। বাহ, আপনাকে উচিত আবার সে বাংলাদেশেই পাঠিয়ে দেওয়ার। এদেশে আপনার থাকার কোনো দরকার নেই, তাহলে এনার সংসারটাও বেঁচে যাবে, বউটাও বেঁচে যাবে।
নাগরিকত্ব নিয়ে থাকবে কি করে?
হ্যাঁ, আপনার এমনি স্বামী বাড়ি কোথায়?
এনাকে পাঠিয়ে দেওয়া উচিত।
কাছাকাছি নাকি?
আগের বরটা কি বাংলাদেশে নাকি এদেশে?
মিথ্যা কথা কেন বলছেন বলেন তো?
সেটা আমি জানি না, এখন সে কোথায় থাকে কি করে কিছুই জানি না।
এনার সঙ্গে কি করে যোগাযোগ হলো আপনার?
তাকে কোথায় বিয়ে করেছিলেন, তার নাম কি,
ওই আধার কার্ডেই আছে, আগে স্বামীর নামে আধার কার্ডেই দেওয়া আছে।
হ্যাঁ, এনার সঙ্গে কি কোর্ট, মানে এনার সঙ্গে যে বিয়ে করেছেন তার অফিসিয়াল পেপারস পত্র রয়েছে নাকি এমনি মন্দির ফন্দিরে বিয়ে করেছেন, কোনটা? কারণ ডিভোর্স তো দেয়নি, কি করে করলো বিয়ে?
এনার সঙ্গে যোগাযোগ কি করে করলেন?
যোগাযোগটা কিভাবে হলো? যোগাযোগটা কিভাবে হলো সেটা বলুন, কবে হলো আর কিভাবে হলো,
হাত ধরে নিয়ে চলে এসেছে।
যোগাযোগটা বলুন, কবে হলো কিভাবে হলো। চুপ করে থাকবেন না, বলুন, সুবিধা হবে, কারণ সবাই জানছে, সবাই শুনবে যে আপনার এনার সঙ্গে কিভাবে যোগাযোগ হলো।
এটা তো সমাধান করতে হবে।
একটা সমাধানে তো আমাদের যেতে হবে, আপনারও ভয় নেই, আপনি বলুন, আগে বলুন যে আপনি কিভাবে যোগাযোগটা করলেন,
কিভাবে যোগাযোগ হলো দিদি?
এখানে কলকাতায় ঘুরতে এসেছিলাম, তখন যোগাযোগ হয়েছিল।
কবে? কোথায়?
কার সঙ্গে ঘুরতে এসেছিলেন,
এসেছিলাম একা, এই আত্মবাড়ি এসেছিলাম ঘুরতে,
একা কোথায় ঘুরতে এসেছিলেন? কলকাতায়?
একা না মেয়ে সাথে ছিল।
আচ্ছা, কোথায় ঘুরতে এসেছিলেন? কোনো,
আত্মীয় বাড়ি বললেন।
কলকাতায় কোথার থেকে আসলেন, কিভাবে আসলেন?
সেটাই তো কথা।
আপনি যে কলকাতায় আসলেন কোথার থেকে আসলেন? বাংলাদেশ থেকে কি ডাইরেক্ট কলকাতায়, নাকি আপনি বললেন প্রথমে ইউপি, তারপরে বললেন মহারাষ্ট্র? আপনার কাগজ বলছে মহারাষ্ট্র।
উত্তরপ্রদেশ।
আপনি কি ডাইরেক্ট মহারাষ্ট্র থেকে কলকাতা এসেছেন ঘুরতে?
হ্যাঁ, মহারাষ্ট্রের থেকেই এসেছি।
কলকাতায় এসে এখানে বিয়ে করে নিলেন?
মানে বাংলাদেশ থেকে এসে আপনি ছিলেন কোথায় এতদিন?
যাই হোক তো বিয়ে হলো না, কোথাও তো একটা ঠিকানা তো ছিল, সেই ঠিকানাটা কোথায়?
এসেই তো মানুষ বিয়ে করে নেয় না, উনি তো বিয়ে করে
আর আপনার বাবা কি করেন?
না, ওই যে প্রথম স্বামীর সাথে বিয়ে দিয়েছিল, মহারাষ্ট্রে থাকতো উনি।
কত বছর বয়সে বিয়ে দিয়েছিল?
তা দেখাশোনা করে নাকি প্রেম করে?
না, দেখাশোনা করে দিয়েছে।
আসছে থানার থেকে জেরা করবে।
এখানে এসে যোগাযোগটা হলো আপনার কি, একদিন দেখা করলেন, তারপর কি হলো? আপনি তারপর কথা বলে জানতে পারলেন না যে বউ আছে, বাচ্চা আছে, দেখা হলো তাই বলে তার সংসারে ঢুকে যাব? একজনের বউ আছে, বাচ্চা আছে, তার সংসারে কি করে ঢুকে গেলেন? ঢুকে গেলেন বউ বাচ্চা থাকতেও। কলকাতায় দেখা হলো আর ঢুকে গেলেন, সিনেমা চলছে।
ঠিক আছে, আসুক, দেখেন সিনেমা দেখেন এখন।
বলছি পেশেন্ট ভর্তি ছিল, বেড নাম্বার দেওয়া থাকে না?
হ্যাঁ।
বেড নাম্বার দেওয়া কই ওখানে?
এটা বাইচি রিপোর্ট।
হ্যাঁ।
আচ্ছা আপনি বলুন, যেগুলো জিজ্ঞেস করছে সেগুলো বলুন, একবারই উত্তর দেবেন, বারবার কথা ঘোরাবেন না। আপনার তো উত্তর নিতেই পারছি না আমরা, বারবার কথা। এখন যদি বলেন যে আম, পরে বলছেন জাম, এরকম একটা অবস্থা আপনার।
কোন স্কুল? স্কুলের নাম কি?
দিনাজপুর স্কুল।
দিনাজপুর কোথায় ওটা?
দিনাজপুরেই হচ্ছে, ওটা হচ্ছে রুদ্রপুর দিনাজপুর।
বাংলাদেশে জন্ম হলো, হওয়ার পরে ভারতবর্ষে কবে আসলেন আপনি?
আমাদের নিয়ে এসছে কবে সেটা তো বলতে পারবো না, হয়তো আমরা ছোট ছিলাম,
অজ্ঞান করে নিয়ে এসছে না?
আরে বাবা,
তখন নিয়ে এসছে।
ছোট কত বয়স ছিল? বয়স আপনার কত ছিল?
তখন কত বছর বয়স ছিল?
কোন ক্লাসে পড়তেন? বাংলাদেশে পড়াশোনা করতেন না? বাংলাদেশের স্কুলে পড়তেন?
বাংলাদেশে হয়তো পড়েছি 1-2 পর্যন্ত, তারপরে এখানে হিন্দি ভাষাটা জানতাম না, বুঝতে পারতাম না।
হয়তো পড়েছি, হয়তো পড়েছি।
তারপরে যখন শিখলাম একটু, তারপরে যে এক বছর।
বাংলাদেশে কোন স্কুলে পড়তেন? বাংলাদেশের স্কুলের নাম বলুন আগে। বাংলাদেশে কোন স্কুলে পড়তেন?
বাংলাদেশ তো স্কুল, প্রাইমারি স্কুল ছোটবেলায়,
বাংলাদেশে কোন স্কুলে পড়তেন আপনি?
স্কুলের নাম বলতে পারছেন না।
ভালো করে এখানে এখানে দাঁড়ান তো।
অনেক আগে ছোটবেলায় পড়েছি, এখন মনে থাকে নাকি দাদা।
আবার বলছেন এনাকে রাখবেন, বারবার এনারটাই দেখছেন কেন? তাহলে ওনাকে বিয়ে করেছিলেন কেন? প্রথম বিয়ে করতে মনে ছিল না তখন? 4 বছরের ছেলে রয়েছে আপনার, তার জন্য দয়া হচ্ছে না, আর আপনার এই বউয়ের জন্য দয়া হচ্ছে? 4 বছরের ছেলেদের দয়া হচ্ছে না, মায়া হচ্ছে না, আপনার এই জন্য মায়া হয়ে যাচ্ছে। কিছু বললে চলে যাচ্ছেন ঘরে।
এই বলেন বলেন, কোন স্কুলে পড়তেন?
ঘরে, আবার বাইরে কি হবে, আবার ঘরে, আবার বাইরে, কি মানে যাত্রাপালা চলছে এখানে।
কোন স্কুলে পড়তেন আপনি?
আমরা সবাই যাত্রা দেখতে
কে বানিয়ে দিয়েছে আধার কার্ডটা?
আর ইনি তো কিছু বলতেই পারছেন না। বাংলাদেশ থেকে চলে এসেছেন এই দেশে, এই দেশের নাগরিকত্ব কি করে আপনি পেলেন? আমি
হয়েছিল প্রথম বিয়েটা?
12 সালে।
2012। সেখান থেকে আপনি সংসার করলেন, করে একটা মেয়ে হলো, মেয়ের বয়স 10 বছর হয়ে গেল হওয়ার,
না, ওখানে মেয়ের বয়স 10 বছর চলছে আর কি।
হ্যাঁ, তো 10 বছর মেয়ের বয়স হওয়ার পরে আপনি বিয়ে করলেন, মানে 9 বছর হয়েছে হওয়ার পরে এখানে তো যেহেতু 1 বছর হয়ে গেছে এখানে বিয়ে করেছেন। সর্বজয়া নারী পরিবার এখানে রয়েছি, সঙ্গে পাড়া প্রতিবেশী রয়েছে, আপনার দুই বউ রয়েছে সামনে, যা হবে এখানেই হবে। বিয়েটা আপনি করেছেন, এই ঘরের অধিকার কিন্তু এই বউয়ের, ওই বউয়ের নেই। ওই বউকে আপনি কোথায় রাখবেন আপনি ভাববেন।
আমার দিকে কত টাকা দেওয়া লাগবে মাসে?
আচ্ছা, আজকে কতদিন ধরে উনি এই বাড়িতে রয়েছেন?
এই যে পাশের দিন আমার বাড়ি আসে না, পাশের বাড়ি আমার ঘরে ঢুকে গেছে না, আমি বলেছি আমার বাড়ির জন্য না থাকে।
এ বাড়িতে নেই তো, আর বাড়ি।
আগে একদিন ঝগড়া করে ওই যে ওনার বাড়িতে যায়, এই যে
পাশের বাড়িতে কার বাড়িতে রয়েছেন আপনি? কার? কে আপনি আসুন তো, সামনে আসুন। কার বাড়িতে?
ওই যে ইনি জায়গা দিয়েছে।
কি নেই নাইটি পরে ইনি?
হ্যাঁ হ্যাঁ,
আপনি আসুন, সামনে আসুন।
আমি থাকতে দিলাম তো ওনাকে।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এক মিনিট, এক মিনিট,
হ্যাঁ বলেন।
এখানে আসেন, জোরে জোরে বলেন।
এখানে আসুন। আপনার নাম?
মামুনি বিশ্বাস।
আপনি কি করেন?
কিছুই করি না বাড়িতে।
House wife.
হুম।
আপনার বর কি করেন?
বাইরে থাকে।
বাইরে বলতে কোথায় থাকেন?
এই উড়িষ্যায় কাজ করছে।
উড়িষ্যায় কাজ করছেন। আপনার বাড়িতে কে কে আছেন এই মুহূর্তে?
শ্বশুর শাশুড়ি, আমি, আমার মেয়ে।
আচ্ছা, শ্বশুর শাশুড়ি, আপনি, আপনার মেয়ে রয়েছেন একটা বাড়িতে। সেখানে একটা আপনার পাড়াতে এক বউকে ছেড়ে তার বর আর এক বউকে বিয়ে করে এনেছে, তাকে আপনি বাড়িতে থাকতে দিচ্ছেন কি ভেবে?
আমি তো বাড়িতে ছিলাম না, শাশুড়ি শ্বশুর বয়স্ক মানুষ, এখন উনি মানে আমাদের এনাদের সাথে একটু রিলেটিভ একটু সম্পর্ক ভালো আজকে, তার জন্য উনি এসেছিলো। তা বলছে একটা দিন।
এরা কি আপনাদের আত্মীয় হন?
না না, পাড়া প্রতিবেশী।
তাহলে বলছেন রিলেটিভ।
রিলেটিভ বলতে ওদের সাথে আলাদা একটু সম্পর্কটা আমাদের ভালো যেহেতু।
পাড়া প্রতিবেশী হিসেবে সম্পর্ক ভালো, তাই বলে আপনি এই অন্যায়টাকে মেনে নিয়ে আপনার বাড়িতে স্থান দিয়ে দিচ্ছেন?
হ্যাঁ
আপনি পারবেন?
আপনার বাচ্চা আছে?
হ্যাঁ
সে কি শিখছে? এই বাড়ির সাথে সম্পর্ক ভালো, তাই এই বাড়ির প্রথম বউ ইনি, সম্পর্ক ভালো তো এনার সঙ্গে ভালো সম্পর্ক হওয়া উচিত।
হ্যাঁ, ভালো সম্পর্ক ওনার সাথে তো আছে।
তাহলে এনার মুখের দিকে তাকিয়ে আপনি ওনায় থাকতে দিলেন কি করে? পাড়া প্রতিবেশী হিসেবে আপনি এটা কিভাবে মেনে নিলেন?